অগ্নিসন্ত্রাসের শিকার হয়ে মৃত্যুবরণকারী ফেনী সোনাগাজী উপজেলার মাদ্রাসা ছাত্রী নুসরাত জাহান রাফির বাবা এ কে মুসা ও মা শিরিনা আক্তার তার দুই ভাই প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে সাক্ষাৎ করেছেন। সোমবার সকালে প্রধানমন্ত্রীর কার্যালয়ে গিয়ে তারা শেখ হাসিনার সঙ্গে সাক্ষাৎ করেন। এ সময় এনআরবি গ্লোবাল ব্যাংকের চেয়ারম্যান নিজামুদ্দিন চৌধুরী উপস্থিত ছিলেন। শেখ হাসিনা নুসরাতের পরিবারের প্রতি গভীর সমবেদনা জানান ও পরিবারের সদস্যদের সান্ত্বনা দেন। শেখ হাসিনা বলেন, দুষ্কৃতকারীরা কেউই আইনের হাত থেকে রেহাই পাবে না। প্রধানমন্ত্রী তাদের সকল প্রকার সহযোগিতার আশ্বাস দেন। এদিকে ফেনীর সোনাগাজী মাদ্রাসা ছাত্রী নুসরাত জাহান রাফিকে আগুন দিয়ে পুড়িয়ে হত্যার সরাসরি জড়িত থাকার কথা স্বীকার করে আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন মামলার অন্যতম দুই আসামি nuruddin ও শাহাদাত হোসেন শামীম। ফেনীর জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে রবিবার বেলা 3টা থেকে টানা 10 ঘন্টা জবানবন্দিতে নুসরাত হত্যার দায় স্বীকার করে পুরো ঘটনার বর্ণনা দেন তারা। পরে রাত 1টার দিকে পুলিশ ব্যুরো অব ইনভেস্টিগেশনের অতিরিক্ত পুলিশ সুপার তাহিরুল হক চৌহান এ ব্যাপারে সাংবাদিকদের ব্রিফ করেন। তিনি বলেন, আসামিরা স্বতঃস্ফূর্তভাবে বিজ্ঞ আদালতের কাছে তাদের বক্তব্য উপস্থাপন করেছেন। আসামিরা পুরো বিষয় খোলাসা করেছেন। হত্যাকাণ্ডটি কারা ঘটিয়েছে, কিভাবে ঘটিয়েছে, কি প্রক্রিয়ায় ঘটিয়েছে বিস্তারিত বলেছেন, কিন্তু তা আপনাদের সামনে মামলার তদন্তের স্বার্থে পেশ করব না। তাহিরুল হক চৌহান বলেন, আসামিরা অপরাধ স্বীকার করেছে, তারা হত্যাকাণ্ডটি ঘটিয়েছে, সিরাজউদ্দৌলা থেকে হুকুম পেয়েছেন। তিনি আরও বলেন, নুসরাত হত্যায় সরাসরি চারজনকে গ্রেফতার করতে পারেনি, দুজনকে গ্রেফতার করা হয়েছে, বাকিদের গ্রেফতার করতে আমাদের অভিযান অব্যাহত রয়েছে বলে জানান তাহিরুল হক চৌহান। দর্শক, এ নিয়ে আপনার কি মন্তব্য অবশ্যই নিচে কমেন্টস করে জানাতে ভুলবেন না। চারিদিকে ঘটে যাওয়া সব খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।